নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি ছেলে যদি আমার এই কথা সত্য না হয় জল অন্ন ত্যাগ করে দেব। দশ এগারো বারোই জুন দু হাজার চব্বিশ যা ঘটতে যাচ্ছে শুনলে চমকে যাবেন আপনারা। দশ এগারো বারোই জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার সাংসারিক জীবন কেমন যাবে, পারিবারিক জীবন কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি দশ এগারো বারোই জুন আগামী এই কয়েকদিন আপনার সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে আপনারা উপযুক্ত সময় পেতে পারেন, তবে ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বদনাম হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সুবক্তা হিসাবে আপনারা বন্ধুমহলে সুনাম পেতে পারেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। দশ এগারো বারোই জুন দিনগুলিতে নতুন প্রেমের ইঙ্গিত আসতে চলেছে। আপনারা নতুন প্রেমের বিষয়ে এগোতে পারবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে দিনগুলিতে আপনাকে আপনার ব্যবসার প্রতি বিশেষ নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারেন। শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। আগামী এই কয়েকদিন বাইরের সম্পর্ক নিয়ে আপনার জটিলতা বৃদ্ধি পাবে। জীবিকা নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে আপনারা শান্তি পাবেন। কুম্ভ রাশি দশ এগারো বারোই জুন আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই কম অর্থ খরচ করার চিন্তা করবেন, না হলে অর্থ আপনাদের বেশি ব্যয় হতে পারে। ব্যাংক থেকে ঋণ পেতে পারেন। তবে দিনগুলিতে রাস্তাঘাটে আপনারা অতিরিক্ত সতর্ক থাকবেন, না হলে আগামী এই কয়েকদিন রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। শারীরিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। কুম্ভ রাশি দশ এগারো বারো জুন আগামী এই কয়েকদিন সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের আনন্দ লাভ পাবেন। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ্য রয়েছে। কুসঙ্গ পড়ে নিজের ক্ষতি করতে পারেন। তবে দিনগুলিতে আপনার কোনো পুরনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। শত্রুদের থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে দিনগুলিতে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে। কাজের সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে আপনার নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়কে নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পুরনো কোনো সমস্যার জন্য আপনাদের একটু অসুবিধা হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা নিজের প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য আপনার বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে চলেছে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি দশ এগারো বারো জুন আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখতে পাবেন। পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আগামী এই কয়েকদিন স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক উন্নতি দেখতে পাবেন। কুম্ভ রাশি দশ এগারো বারো জুন আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কাজের জায়গায় আঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। আপনারা সাবধানে থাকুন। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানের নিয়ে একটু চিন্তা থাকতে পারে। তবে দিনগুলিতে কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ করে কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ্য রয়েছে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। কর্মস্থানে আপনাকে ব্যস্ততার শিকার হতে হবে। প্রেমের ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারেন। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। বিদ্যুৎ থেকে একটু সতর্ক থাকুন। আগামী এই কয়েকদিন বিদ্যুৎ থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে এবং আর্থিক ক্ষেত্রে আপনারা ভালো লোকের সঙ্গে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।